জয় শ্রী গণেশ। আজ আমাদের আলোচ্য বিষয় মান্ধাতা মুনি কে ছিলেন, এই বিষয়ে বিস্তারিত জানতে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। একদিন ইক্ষ্বাকুবংশীয় রাজা যুবনাশ্ব ভুলক্রমে মুনিদের দ্বারা মন্ত্রপুত জল পান করে স্বয়ং গর্ভধারণ করেছিলেন। সেই কালে তার যে পুত্র হয় তারই নাম মান্ধাতা। ইন্দ্র তখন সেই শিশুর মুখে আপন অঙ্গুলি প্রবিষ্ট করে বলেছিলেন, আমার আঙুল চোষণ করো, তাতে তোমার উদার অর্থাৎ পেট পূর্ণ হবে, আর তোমার নাম রইল মান্ধাতা। বড় হয়ে মান্ধাতা রাজা হলেন। তার পুত্রের নাম মুচকুন্দ। মান্ধাতা দিগ্বিজয়ে বহির্গত হয়ে বহু দেশ জয় করেন এবং ভ্রমণ করতে করতে সুমেরু পর্বতে উপস্থিত হন। সেখানে রাবণের সাথে তার সংগ্রাম হয়। যুদ্ধে উভয়ে সমান শক্তির অধিকারী হওয়ার কারণে দুজনে মিত্রতা সূত্রে আবদ্ধ হন। মান্ধাতা স্বর্গরাজ্য জয় করতে গেলে ইন্দ্র তাকে সমগ্র পৃথিবী জয় করে আসার জন্য বলেন এবং সবার আগে মধুপুত্র লবণাসুরকে বধ করার জন্য প্ররোচিত করেন। অহংকারী মান্ধাতা লবণাসুরের সঙ্গে যুদ্ধে নিহত হন। এই ছিল মান্ধাতা রাজার কাহিনী। আজকের ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করবেন, আর এই রকম ভিডিও দেখতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন।